বন্ধুরা, তোমরা কখনো স্বপ্ন দেখেছো? নিশ্চয়ই দেখেছো। আমি সেই স্বপ্নের কথা বলছি না যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, আমি সেই স্বপ্নের কথা বলছি যেটা আমরা দিনের বেলায় দেখি। যে কোনো সাকসেসফুল মানুষের পিছনে কি থাকে জানো? সেটা হলো তার স্বপ্ন। এই স্বপ্ন পূরণ করার জন্য সেই মানুষটা নিজের ভিতরটাকে জ্বালায়, নিজের ভিতরটাকে জ্বালায় ইন the sense নিজের ভিতরে একটা আগুন তৈরি করে। তার স্বপ্নটা এমনভাবে সে দেখে যে সেই স্বপ্নটার জন্য সে দুনিয়াকে এপার থেকে ওপার করতে পারে। সে স্বপ্নের জন্য তার কি দরকার? নিজের উপর একটা মাত্র কনফিডেন্স দরকার। কনফিডেন্স কি? না, আমি এই কাজটা করব, রাইট? করব মানে যে কোনো মূল্যে আমি এই কাজটা করব, এই কাজটা আমি করে নেবই। এই মাইন্ডসেটটা তোমাকে তৈরি করতে হবে যে আমি এই কাজটা করব। এর জন্য কোনো লিমিটেড সিট নেই যে এই কাজটা করার জন্য এই তিনজন, চারজন, পাঁচজন লোকই করতে পারবে। তুমি এই কাজটা করবে ঠিক করেছো মানে তুমি এই কাজটা করবে, এটাই তোমার স্বপ্ন। সেই স্বপ্নটাকে এমনভাবে দেখতে হবে যেন তুমি ঘুমিয়ে, জেগে, হাঁটতে, চলতে সব সময় স্বপ্নটা দেখতে পাচ্ছ। ধীরুভাই আম্বানি, সে কি এত বিজনেস সম্বন্ধে তার কোনো আইডিয়া ছিল? কিন্তু সে সেই মুহূর্তে নিশ্চয়ই এরকম স্বপ্ন দেখেছিল যে সে পুরো ভারতবর্ষের মার্কেটটাকে পরিচালনা করবে। তার জন্য যা যা দরকার সে করেছে এবং সেই জায়গাটা সে নিজেকে প্রস্তুত করেছে। স্বপ্নটা এমনভাবে দেখো যেন কোনো কেউ তোমাকে বলতে না পারে তুমি স্বপ্নটা তোমার জন্য নয়। কারণ আমরা হচ্ছি মানুষ, মানুষের মাইন্ডসেটটা সব থেকে বড় জিনিস। মানুষ যেটা মাইন্ডসেট করবে সেই কাজটা সে অবশ্যই করতে পারবে। স্বপ্ন দেখার জন্য বিরাট কোনো স্কিল দেখার দরকার নেই। একজন পিএইচডি করা লোকেই দরকার হবে সে স্বপ্ন দেখতে পারবে, আর একজন সাধারণ মানুষ স্বপ্ন দেখতে পারবে না, এরকম কোনো কোথাও লেখা নেই। স্বপ্ন দেখার জন্য শুধুমাত্র দরকার সেটা হচ্ছে সাহস। স্বপ্ন পূরণ করার জন্য দরকার কি? নিজের মনের ইচ্ছা, ইচ্ছা শক্তি। সেরকম স্বপ্ন দেখার জন্য চাই সাহস। স্বপ্নটা দেখার সময় যে সাহসটা করে স্বপ্নটা দেখবে, সেই সাহসটাকে কাজে লাগিয়ে তোমাকে স্বপ্নটাকে পূরণ করতে হবে। তার জন্য আমাকে যা শিখতে হবে আমি শিখবো, তার জন্য যা করতে হবে আমি করব। রাত জাগতে হলে রাত জাগবো, দিন রাত সেই স্বপ্নের জন্য পরিশ্রম করব। প্রথমেই বললাম কোনো লিমিটেড সিট নেই স্বপ্ন পূরণ করার জন্য, কোনো রিজার্ভেশন নেই যে এই চারটে পাঁচটা লোক করতে পারবে বাকিরা করতে পারবে না। সবাই কেন ডেঞ্জারাস হয় না? সবাই কেন দুনিয়া উল্টো পাল্টা করতে পারে না? কারণ তার মধ্যে সেই মাইন্ডসেটটা থাকে না। সেই মাইন্ডসেট তৈরি করো, নিজের ভিতরে আগুনটাকে জ্বালাও যে আমাকে এটা করতে হবেই।
আমি এটা করবই। এই কনফিডেন্সটা নিজের মধ্যে নিয়ে আসো যে আমি এটা করবই, ইন the sense করবই, এবং যে কোনো প্রকারে আমি এটা করব। এই কথাটা সবসময় বন্ধুরা মনে রাখো, স্বপ্নই সব। স্বপ্নটা হতে হবে বাস্তবিক। আমি বিএমডাব্লিউ কিনবো, বাস্তবিক স্বপ্ন। আমি মার্সিডিজ কিনবো, বাস্তবিক স্বপ্ন। আমি মাসে পাঁচ লাখ টাকা রোজগার করব, বাস্তবিক স্বপ্ন। তার জন্য যা যা করার আমি তাই তাই করব। ফেলিওর থেকে ভয় পেলে হবে না, ফেলিওর থেকে ভয় পাবে না। যতক্ষণ না মার্কেটে নামবে ততক্ষণ কিছু বুঝতে পারবে না। মার্কেটে নামবে তবে তার জন্য তার মধ্যে সমস্যা আসবে, সমস্যাকে অতিক্রম করেই এগিয়ে যেতে হবে। সমস্যাকে দেখে ভয় পেলে হবে না। সব কাজে সমস্যা আসে, আসবেই, এটাই জীবন। এবং তার মধ্যে থেকেই নিজের সঠিক রাস্তাকে বাঁচতে হবে এবং এগিয়ে যেতে হবে। আজকের জন্য এটুকুই। সঙ্গে থাকো, ভালো থাকো, গুড বাই।